হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পোড়া বেগুনের রুটি। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে এবং রেসিপিটিও খুব ভালো লাগবে, তো সাথেই থাকুন। এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। এখন বেগুনের মুখটা ফেলে দিচ্ছি, তারপর বেগুনটা পিস পিস করে কেটে নিব। আপনারা চাইলে পুরো আস্ত বেগুন পুড়ে নিতে পারেন, তো আমি রিস্ক নিচ্ছি না, কারণ এখন এর বেগুনগুলাতে পোকা থাকে, সেজন্য আমি কেটে নিচ্ছি। তো কেটে তারপরে ফ্রাই প্যানে আমি টেলে নিব। তো কাটার সাথে সাথে কিন্তু পানিতে দিয়ে দিতে হবে, নয়তো বেগুনের কষে বেগুনটা কালো হয়ে যাবে। বেগুনগুলো কেটে আমি কিন্তু সাথে সাথে পানিতে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ধুয়ে নিব। তারপর ধুয়ে এখন চলে যাব চুলায়। এদিকে চুলায় ফ্রাই প্যান বসিয়েছি, তারপর এখানে চার পাঁচটা মরিচ দিয়ে দিয়েছি। তো এই মরিচগুলো টালা হয়ে গেলে এখন দিয়ে দিব বেগুনগুলা। সবগুলা বেগুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে সবগুলা দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। তো ডেকে দিলে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি এবং পোড়া পোড়া ভাব একটা চলে আসবে। তো পোড়া পোড়া ভাব চলে আসলে আমি উঠিয়ে নিব। তো এক পাশ পোড়া পোড়া হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই পোড়া পোড়া ভাব না আসলে কিন্তু পোড়া পোড়া একটা ঘ্রাণ আসবে না। তো এটার মেইন রেসিপিটাই এটা, একটা পোড়া রুটির, পোড়া বেগুনের রুটি। তো সেজন্য পোড়া পোড়া একটা কালার নিয়ে আসতেছি। তো হয়ে গিয়েছে সবগুলো। এখন আমরা যেরকম ভর্তা, বেগুনের ভর্তা তৈরি করি তো সেরকমই করব। যা যা দেওয়া লাগে সেগুলাই দিচ্ছি। পেঁয়াজ দিচ্ছি একটা বড় সাইজের, আর চারটা মরিচ, আর স্বাদ মতো লবণ। তো এখন আমি মরিচগুলো ভেঙে দিচ্ছি। তো মরিচ আর পেঁয়াজগুলো প্রথমে আমি মেখে নিব, তো সেজন্য আগে মরিচগুলা ভেঙে নিচ্ছি হাত দ্বারা। তো এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো আমি ধনিয়া পাতা সংরক্ষণ করেছিলাম ফ্রিজে, ডিপ ফ্রিজে। তো দেখলেই বুঝতে পারবেন যে কতটা তাজা, মনে হবে এখনই উঠিয়ে আনছি তাজা ধনিয়া পাতা। তো এখন দিয়ে দিলাম সরিষার তেল। একদম সেম আমরা যেভাবে বেগুনের ভর্তা বানাই, পোড়া বেগুনের ভর্তা, সেম ওইভাবে বানাচ্ছি। তো এভাবে একটা ভর্তাটা তৈরি করে নিব। তারপর এখন দিয়ে দিব আটা, হাল অল্প অল্প আটা দিয়ে দিব। আমরা যেরকম রুটি বানাই, তো রুটির একটা ডো শক্ত, এটা তেমন শক্তও না নরমও না, একটা পারফেক্ট do তৈরি করে নেব। তো আমি অল্প অল্প করে দিচ্ছি আর দেখতেছি যে কেমন আর লাগবে কি না। তো দেখা যাচ্ছে যে আরও লাগবে, এটা লেগে আসতেছে হাত হাতে, তো আরও দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখতে পারতেছি যে পারফেক্ট একটা ডো হয়ে গিয়েছে।
এখন রুটিগুলো বানিয়ে নেব। তো একটা রুটির জন্য যতটুকু ডো দরকার অতটুকু নিয়ে আবার একটু ডলে সফট করে নিচ্ছি, তারপর একটা গোল একটা শেপ নিয়ে আসতেছি। তো এখন রুটিটা বানিয়ে নেব। এই রুটিটি কিন্তু আসলে খুব মজার, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যারা ট্রাই করেছেন কখনো তারা জানাবেন যে কেমন লাগছে আপনাদের কাছে। আর যদি না খেয়ে থাকেন, না ট্রাই করে থাকেন, অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন লাগে আপনাদের কাছে। তো আপনারা ট্রাই করবেন বেগুনটা কেটে পোড়ার জন্য, নয়তো কিন্তু ভিতরে পোকা থাকতে পারে। তো এখন সবগুলা বানানো হয়ে গিয়েছে, আমি ফ্রাই প্যান বসিয়ে টেলে নিব সবগুলা। আর দুইটা আমি তেল দিয়ে বাচ্ছি দেখার জন্য যে কেমন লাগে তেল দিয়ে। তো আমার কাছে দুই দুইভাবেই খুব ভালো লেগেছে, তবে বেশি ভালো লাগছে তেল ছাড়াটাই। তো আপনারাও ট্রাই করবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে please like, comment and share দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো এবং আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের কাছে। আপনারা যদি আমাকে কমেন্ট করে জানান ভালো মন্দ, তাহলে কিন্তু মন্দ হলে আমি শিখতে পারবো, আর ভালো হলে আমি অনুপ্রাণিত হব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।